এই দেখেন আজকে দুমনি কাকুর থেকে বাটা মাছ রাখছি।
মাছগুলো তো সাইজগুলো দারুণ আছে গো।
হ্যাঁ কি সুন্দর না?
হুম, বড় বাটাটা সেই আছে,
হ্যাঁ দুইটা বড় বাটা আছে।
আর এগুলা মাঝারি।
হ্যাঁ দেখ এর মধ্যে আবার একটা জিনিস আছে, এটা হচ্ছে ট্যাপা মাছ।
ও বাবা, এটা কি জিনিস? আমি তো খেয়ালই করিনি।
এর মধ্যে আমরা ছোটবেলায় কি করতাম বলতো, ছোটবেলায় এই মাছগুলোর মধ্যে পাঁচশোটা মুখের ভিতরে দিয়ে ফু দিতাম, পেটটা ফুলে টম টম করতো।
দারুণ তো। কি
সেই ওর জন্য ওর জন্য ট্যাপা মাছ বলে এটাকে।
নাম তাই টেপা মাছ। রাখে দাও তো, ফুলাই দেখবো কি হয় এটা।
এই দেখ রাখ রাখলাম দেখিস ফুলায়। এই দুইটা আছে ছোট ছোট, ছোট একটা আছে এই যে, কেমন দেখতে না।
হুম, ব্যাঙের মতন দেখতে।
আজকে এই বাটা মাছগুলা দিয়ে আলু পটল দিয়ে ঝোল করব, আর সাথে কুয়াশ দিয়ে মুগ ডাল ছিটিয়ে ঘন্ট করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। মাছগুলা প্রথমে কাইটে নিই।
এইরকম সাইজের যদি বাটাগুলা হতো তাহলে ভালো হতো। দেখো কত বড় এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা তো আছে ডিম।
এটা তো ডিম আছে না?
হুম
বড় দুইটা তাহলে ডিম আছে, আর ছোটগুলাতে ডিম নেই না?
হুম না না এটা ডিম নেই, ওই একটাতেই ছিল।
নাই, এই বড় মাছটাতেই শুধু।
হুম মাছগুলো কাটিয়ে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিই। বাটা মাছটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। সুন্দর বাসনা বাড়িয়েছে কাঁঠালের।
এত সুন্দর বাসনা বেরোয়েছে। হুম,
ও আমার মনে হয় ও যে কাঁঠালটা পাকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইকে গেছে এটা।
হ্যাঁ নতুন গাছের কাঁঠাল পাইকে গেছে। কর্তাকে বল আজকে তাড়াতাড়ি করে গাছটা কাঁঠালটা কাইটে পূজা দিবেনি। মাছটা কাইটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এদিকে দেখেন আমার কাকি এসে পড়ছে, আইসেই সবজি কাটা শুরু করে দিছে। আমি এইদিকে হলুদ লবণ মাখাইনি মাছটায়, হলুদ লবণ দিয়ে মাছটা ভালো করে মাখাইনি। আষাঢ় মাস পড়ে গেছে না, সব মাছেরই কিন্তু পেটে ডিম হবে না।
হুম হুম পটলগুলা ছুইলা জলে ফেলাইছি, এখন ডুম ডুম করে কাটে দিলাম। একটা পটল তিন টুকরা।
আজকে ভাজা মশলায় রান্না করব, তো কাঠখোলায় আমি মশলাগুলো ভেজে নিব।
কোয়াশগুলা কাটবো, কুয়াশ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট হবে। এটা পা না, এই জিনিসটা পাহাড়ে হয়।
কুয়া দিব বুঝতে পারি ওদিকে নাই না?
দিবু বাড়ি ওইদিকে ওই কুয়াশটা নাই। অনেকেই কমেন্ট করে বলছে এর আগের দিন, বুঝছো, এই কুয়াশ বলে ওনারা দেখেই নেই।
হুম,
এর এর আগে
এটা দার্জিলিংয়ে হয়, পাহাড়ে।
এই যে দেখেন, এটা হচ্ছে কুয়াশ। কুয়াশটা দেখেন আবার গায়ে কাটা কাটাও কিন্তু আছে। হুম, এই যে বুড়ি কাটতেছে, এটা ফাটাইলে পরে দেখা যাবে। এটার মধ্যে আবার আমের
কুয়াশের বীজটা কিন্তু আবার বাটা খাওয়া যায়।
হুম,
আমের আটের মতন ভিতরে হয়, কচি আমগুলা যেমন হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর বাইরে হবে। ওই যে ছোট হয়েছে, খুব একটা বড় হয় না।
এই যে এই যে ছোট বিচি।
হুম, মানে কচি আমগুলা যেরকম থাকে না ওরকম না।
হ্যাঁ, এই বীজটা কিন্তু আবার বাটাও খাওয়া যায়।
হুম, ভালো লাগে।
কুয়াশ সবজিটা কিন্তু দারুণ, তাই না মা?
হুম, কুয়াশ সবজিটা সব কিছুতেই খাওয়া যায়, নিরামিষ তরকারিতে, ডালে, বটি, ঘন্ট, মাছের ঝোলে।
খুব ভালো লাগে খাইতে, মাছের ঝোলে
আবার এমনকি কুয়াশ দিয়ে কিন্তু অনেক জায়গায় চাটনিও করে বিয়ে বাড়ি টাড়িতে, কুয়াশের চাটনি।
হুম, কুয়াশের চাটনি করা যায়,
কুয়াশের চাটনি হয়, পেঁপের চাটনির মতোই লাগে প্রায় খাইতে।
খুব ভালো লাগে কুয়াশটা।
কুয়াশ জিনিসটা খুবই ভালো লাগে।
কুয়াশটা বাজারে যদি দেখেন না, কিনে খায় দেখেন, খুব ভালো লাগবে না ভাই?
দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো ধইনা, এবার দিয়ে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা।
কুচি কুচি হয় না। মিটু, এই যে কাটাকাটি হয়ে গেছে, রান্না করো, আমি স্নান টান কইরে পূজা দিয়ে তারপরে আসবো।
হ্যাঁ আচ্ছা, যা পূজা দিয়ে আসো। আদা বাইটে নিলাম, এবার ভাজা মশলাটা বাইটে নিব।
হুম, আগে ভাজা মশলা দিয়েই রান্না করতাম, এখন এই যে তেলের মধ্যে কষিয়ে দেয়।
বাটতে বাটতে এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিলাম। এবারে মাছ ভাজা বসাই দিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল।
এই এতক্ষণে তাও একটু গাছের পাতা নড়তেছে, তাই না ভাই?
হুম, আষাঢ় মাসে প্রায় অর্ধেক হয়ে আসলো। মাছগুলো লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, গোটা জিরা। এবার কাটতে রাখা আলুগুলো দিয়ে দিব।
আলুটা একটু ফোড়নের তেলে নাড়াচাড়া করে নিলাম। এবার কাটে রাখা পটলগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ। এবার দিয়ে দিব আদা বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আলু পটলটা আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আলু পটলটা ঢাকা দিয়ে মজিয়ে নিলাম। এবার বাটা ভাজা বাটা মশলা দিয়ে দিব। ভাজা মশলাটা দিয়ে আলু পটলের সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার ঝোল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিলাম। এক মিনিট ঢাকা দিয়ে দিব। আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এবারে কুয়াশ ঘন্ট করে নিব। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা। এখানে আমি এক মুঠ মুগ ডাল নিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিব। মুগ ডালটা আমি হালকা ভেজে নিলাম। এবার কাটে রাখা কুয়াশগুলো দিয়ে দিব। লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব।
দিয়ে দিব সামান্য চিনি আর এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিব। ঘি আর চিনি দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করে নামিয়ে দিব। হাটে বাজারে গিয়ে যদি কুয়াশ দেখতে পান অবশ্যই বাড়িতে এনে মুগ ডাল ছিটিয়ে কুয়াশ দিয়ে ঘন্ট করে খাই দেখবেন, খুবই ভালো লাগবে। কুয়াশ ঘন্ট মুগ ডাল ছিটিয়ে খুব ভালো লাগতেছে।
আজকে বুড়ির সাথে বসি খাইতে। এটা আমার হচ্ছে ছোট কর্তা। হুম,
কেমন হচ্ছে কাকি?
খুবই ভালো হয়েছে ঘন্ট, সত্যি না গোয়ার ঘন্ট যা লাগে না,
দারুণ হয়েছে। হুম, ভাবছিলাম আজকে চাল কুমড়া দিয়ে রান্না হবে, তাই না মা?
হুম, চাল কুমড়াটা গাছের থেকে কাটা হয়েছে, তারপরে বটি দিয়ে কাটিয়ে দেখি একদম ভেতরটা নষ্ট হয়ে গেছে।
চাল কুমড়াটা কাটা হয়েছে,
পচা বেড়েছে, ওই যে মোড়াটা হয়েছিল তো,
যাক যা হয় ভালোর জন্যই হয়। কুয়াশ দিয়ে রান্না করছে, এটাও খুব ভালো।
খেতেও ভালো হয়েছে, কাছাকাছি বলছি না।
এই রান্নাটা নিরামিষ দিনও খাওয়া যায়, তাই না মা?
হুম, নিরামিষের দিনে এইভাবে রান্না করলে ভালোই লাগে খাইতে।
কালকে তো রোয়াত বুড়ি যাবা না শিলিগুড়ি
হুম, যাওয়ার তো কথা, পিসি ফোন করতেছে।
যাইতে বলতেছে।
হুম,
আমাদের বাড়ি থেকে তো মা গেলে পরে আমার তো যাওয়া হবে না, আর আমি গেলে তো মার যাওয়া হবে না। এই হচ্ছে কথা।
গরু বাছুর আছে গেলে,
চল যাই তাহলে আজকে তুই আর আমি।
গরু বাছুরগুলোকে দেখবে, এটা তো সমস্যা। যদি তুমি শিলিগুড়ি যাও তাহলে তো গেলাই, আর যদি শিলিগুড়ি না
ভালো কথা,
আর যদি না যাও,
যাও তাহলে এই যে যোগমায়া কালীবাড়ি এখানে যে মেলা হয় ওখানে যাবো।
আর কালকে তো রথ, কালকে তো বৃষ্টি হবেই।
কালকে সারাদিন বৃষ্টি থাকবে দেখুনি,
হুম,
আগে প্রতি বছর আমরা রথের মধ্যে বাবার টুল পিড়ি টিড়ি বানাই দিত, নিয়ে যেতাম, বিক্রি করতাম না মা ছোটোবেলায়।
হ্যাঁ।
বিক্রি টিক্রি করে মেলার থেকে জিলাপি টিলাপি নিয়ে বাড়ি আসতাম, গজা টজা কিনে।
হুম, আর কোনো কোনো দিন সেই বৃষ্টিতে ধরতো আসার পথে।
যে বৃষ্টি নামে রাতে মধ্যে।
হুম, বাবা কত বড় ডিমটা দেখো।
এই দেখো মা, এই মাছটা পেটে কি ডিম হয়েছে দেখো।
হুম।
হুম, দারুণ লাগে এই ছোটো মাছের ডিম খেতে। হুম, দারুণ। আকাশটা মেঘলা মেঘলা হয়ে আসতেছে, মনে হচ্ছে ঝড় আসবে। তা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।